বর্তমানে বেশ কিছু টিভি চ্যানেল, সংবাদ মাধ্যম আলু চাষি, আলু ব্যবসায়ীদের পেছনে লেগে গেছে। তারা মিথ্যে প্রচার চালাচ্ছে আলুর বাজার নাকি অগ্নিমূল্যে পরিণত হয়েছে, হাতের নাগালের বাইরে চলে গেছে আলুর দাম। হয়তো সামান্য কিছু আলুর বাজার দর বৃদ্ধি পেয়েছে, কিন্তু দীর্ঘ 4 বছর ধরে যখন চাষিরা আলু চাষ করছে, ব্যবসায়ীরা আলু ব্যবসা করে কোল্ড স্টোরে আলু সংরক্ষণ করে আলুর বাজার দর না পেয়ে নিঃস্ব হয়ে পড়েছিল, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। ঋণের জ্বালায় অনেক চাষি যখন আত্মহত্যা করেছে তখন এই সংবাদ মাধ্যম টিভি চ্যানেলগুলো কোথায় ছিল? এরা তখন প্রতিবাদ করলো না কেন? তাদের সঠিক ন্যায্য মূল্য কেন পাইয়ে দিল না? আজকে সামান্য কিছু হয়তো আলুর বাজার বৃদ্ধি পেয়েছে। আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে আগে আলু উৎপাদনের খরচ কমান, সারের কালোবাজারি, সারের অত্যাধিক দাম, রাসায়নিক থেকে শুরু করে কীটনাশক, আলুর বীজের মূল্য, সব কিছুর বাজার মূল্য আজ কৃষকের হাতের নাগালের বাইরে। ক্ষমতা থাকলে আগে আপনারা এই সমস্ত বাজার দর কমান। সরকারকে বলুন সারের কালোবাজারি, আলুর বীজের কালোবাজারি বন্ধ করতে, তারপর না হয় আপনারা আলুর বাজার দর বেঁধে দেবেন। কৃষকের ফসলের বিরুদ্ধে কথা বলার আগে আপনারা কৃষকের সঙ্গে কথা বলুন। আগে জেনে নিন এক বিঘা জমিতে আলু চাষ করতে কত হাজার টাকা খরচ হয় এবং কত হাজার টাকার আলু উৎপাদন হয়েছে সেটা আগে বিবেচনা করুন, বিচার করুন, তারপর না হয় সংবাদ মাধ্যমে প্রচার করবেন আলুর বাজার অগ্নিমূল্যে পরিণত হয়েছে। নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন Sudipanima Potato News. আজকের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বর্তমান আলুর বাজার দর কতটা বৃদ্ধি পেয়েছে, বন্ড ও রেডি আলুর বাজার কত রয়েছে। সর্বোপরি তুলে ধরছি আজকে বাজারের সাধারণ মানুষ এই আলুর বাজার ঊর্ধ্বমুখী হওয়ায় কি বলছে এবং বর্তমানে কিছু রাজনৈতিকবিদেরা এই আলুর বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে এই প্রতিবেদনটিকে বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, শেয়ার করুন। চাষি ও ব্যবসায়ীদের স্বার্থে কৃষকের অধিকার, কৃষকের স্বার্থে ফসলের ন্যায্য মূল্য পেতে এই মিথ্যে প্রচার চালানো সংবাদ মাধ্যম এবং কিছু কিছু রাজনৈতিক নেতৃত্বদের ভোটের স্বার্থে আলুর বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং বেশি বেশি করে চাষি ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করুন, একজোট হয়ে সবাই প্রতিবাদ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা নিত্যদিনের আলুর বাজার দর খবরাখবর জানতে চ্যানেলটিকে অবশ্যই কৃপা করে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। সম্মানীয় দর্শক বন্ধুরা, সবার প্রথমে জানাই, বর্তমানে যেভাবে টিভি চ্যানেলে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে বিভিন্ন সংবাদ মাধ্যম আলুর বাজারকে বৃদ্ধি পাওয়াকে কেন্দ্র করে মিথ্যে প্রচার চালাচ্ছে, তাতে সরকার হয়তো বাধ্য হয়ে এই বাজারটাকে নিয়ন্ত্রণ করে দেবে। আর তার প্রতিবাদে কী ব্যবস্থা নেওয়া যায় অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় এই লাল হল্যান্ড আলুর বাজার মূল্য চলছে রেডি হিসাবে 1100 টাকা থেকে 1150 টাকা 50 কেজি। আর এই সাদা জ্যোতি আলুর 50 কেজির বাজার মূল্য চলছে 900 টাকা থেকে 950 টাকা 50 কেজি রেডি আলু হিসাবে। যদিও উত্তরবঙ্গে বর্তমানে কোল্ড স্টোরগুলো বন্ধ আছে, আর তাই ডাম্পের আলুই একমাত্র ভরসা উত্তরবঙ্গের বাজারগুলোতে। আজ উত্তরবঙ্গে রেডি আলুর তুলনায় বন্ডের আলুর বাজার মূল্য অনেকটাই কম। চাষি বন্ধুদের ফ্রি বন্ডের ক্ষেত্রে 50 কেজির বাজার দর আজ রয়েছে 700 টাকা থেকে 750 টাকা 50 কেজি হিসেবে। আর উত্তরবঙ্গের লাল হল্যান্ড আলু কৃষকের ফ্রি বন্ডের বাজার 50 কেজি 800 টাকা। আলুর উৎপাদন আর চাহিদাকে ভিত্তি করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি কোল্ড স্টোর খুলতে শুরু করেছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় 50 কেজি চাষি বন্ধুদের ফ্রি বন্ডের জ্যোতি আলুর বাজার 850 টাকা থেকে 900 টাকা ভালো জ্যোতি আলু হিসেবে। এখানেও আজ অনেকটা আলুর বাজার বৃদ্ধি পেয়েছে। ডালা হিসেবে এখানে 1150 টাকা থেকে 1200 টাকা, আর স্টোরের গিলা আলু 950 টাকা থেকে 1000 টাকা চলছে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আজ গড় আলু হিসাবে 50 কেজি রেডি বাজার দর পরিলক্ষিত হচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে বন্ড হিসাবে আজ চাষি বন্ধুদের ক্ষেত্রে 750 টাকা থেকে 780 টাকা। এখানেও বস্তা প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ হুগলি জেলায় 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর 1130 টাকা থেকে 1150 টাকা, আর বন্ডের বাজার এখানে 800 টাকা থেকে 850 টাকা। চন্দ্রমুখীর ফ্রি বন্ডের বাজার 900 টাকা থেকে 950 টাকা, আর রেডি চন্দ্রমুখীর বাজার 1230 টাকা থেকে 1250 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শ্রীনগরে আজ রেডি 50 কেজি জ্যোতি আলু 975 টাকা, আর বন্ডের বাজার 780 টাকা থেকে 850 টাকা 50 কেজি হিসাবে। এখানেও বস্তা প্রতি 20 থেকে 25 টাকা বৃদ্ধি পেয়েছে। হুগলির পান্ডুয়াতে ফ্রি বন্ডের বাজার 850 টাকা থেকে 870 টাকা, রেডি আলু 50 কেজি 1100 টাকা। মেদিনীপুরের চন্দ্রকোনায় আজ 50 কেজি বন্ডের বাজার 850 টাকা থেকে 860 টাকা, রেডি আলু 1050 টাকা থেকে 1100 টাকা। এবারে দেখে নিন সাধারণ মানুষ আলুর বাজার বৃদ্ধিকে কেন্দ্র করে কি বলছে, কি প্রতিক্রিয়া।
তো লাগবেই, দাম তো উপরে বেড়েছে মানে এদের কিছু করার নাই। উপরে বাইরে টান রয়েছে তাই দিয়ে এই দামটা বেড়েছে, না হলে কি বাড়তো?
এই যে লভ্যাংশটা তাহলে কারা নিচ্ছে তাহলে?
এই লভ্যাংশ ব্যবসাদাররা করছে, কিন্তু না, তারা আসলে লাভ করে নিচ্ছে, কিন্তু ব্যবসায়িক চাষি কিন্তু মাঠে সামথিং কিছু হয়তো পেয়েছে, কিন্তু ফলন তো ভালো হয়নি।
মানে তারা তাহলে আখেরে লাভ করে নিচ্ছে।
ওটা কিছুই সাথে না, সব স্টোর তো খুলেনি, কয়েকটা স্টোর খুলেছে। এখন চাষিরা ব্যবসাদাররা কিছু লাভ পাচ্ছে, কিন্তু আগামী দিন সব স্টোর খোলার পর ছাড়া তো বলা যাবে না। এখন শুনুন, সব স্টোর না খুললে কিছু বোঝা যাবে না।
বাজারের ওপরে তো কোনো নিয়ন্ত্রণ নেই।
বলে মাঝে মাঝে বটে, কিন্তু রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ কোনো স্তরে নেই, এখানেও নেই। তাতে যা হওয়ার তাই হচ্ছে, মানুষের জীবন যন্ত্রণা, দুর্ভোগ।
হ্যালো বন্ধুরা, তো সর্বোপরি একটা কথা পরিষ্কার যে আলু চাষ করে চাষিরা কিন্তু ন্যায্য মূল্য পায়নি। কিন্তু বর্তমানে অনেক চাষি আলু মাঠে বিক্রয় না করে কোল্ড স্টোরে সংরক্ষণ করে কিছু বেশি পাওয়ার আশায়। তবে ব্যবসায়ীরাও কোল্ড স্টোরগুলোতে আলু সংরক্ষণ করে কিছু লাভের আশায়। আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি যে দামে কোল্ড স্টোরে আলু সংরক্ষণ করেছে, আলু নিকাশির সময় তার থেকে কম দামে সে আলু বিক্রয় করে অনেক ব্যবসায়ী আজ নিঃস্ব হয়ে গিয়েছে। তবে কিছু রাজনৈতিকবিদেরা ভোটের স্বার্থে হয়তো আলুর বাজারটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালাচ্ছে। আর সব ক্ষেত্রেই বলির পাঠা হয় একমাত্র চাষি। চাষিকে বাঁচান, চাষির শিল্পকে ধরে রাখুন।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।